ওম নমঃ শিবায়, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমাদের আধ্যাত্মিক যাত্রার কেন্দ্রে রয়েছেন সেই অসাধারণ সাধক, যার সরল প্রেমময় বাণী আজ গোটা বিশ্বে লক্ষ লক্ষ মানুষকে ভক্তির পথে চলতে বাধ্য করেছে বলতে পারেন। তিনি হলেন পূজ্য শ্রীহিত প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ। তার জীবন এক বৈরাগ্য, কঠোর তপস্যা এবং রাধাকৃষ্ণের প্রতি চরম প্রেমের উপাখ্যান। কানপুরের এক সাধারণ বালক কিভাবে বৃন্দাবনের এক শ্রেষ্ঠ রসিক সাধুতে পরিণত হলেন, সেই সম্পূর্ণ জীবন কথা আমরা জানব এই ভিডিওতে। So welcome to our channel. আজকে জানব the life story of Premanandaji Maharaj. মহারাজজির জন্ম হয় উনিশশো উনসত্তর সালের তিরিশে মার্চ নাগাদ। তার পূর্বাশ্রমের নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তার জন্মস্থান হল উত্তরপ্রদেশের কানপুর জেলার সরসৌল ব্লকের আখরি গ্রামে। তিনি এক অত্যন্ত সাত্ত্বিক এবং ধার্মিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা শ্রী শম্ভু পাণ্ডে এবং মা শ্রীমতী রমা দেবী দুজনেই ছিলেন সাধক ভজনে অনুরক্ত। শুধু তাই নয়, তার পিতামহ ছিলেন সন্ন্যাসী। এই ভক্তিপূর্ণ পারিবারিক পরিবেশই তার হৃদয়ে বৈরাগ্যের বীজ বপন করে ছেলেবেলা থেকেই। অনিরুদ্ধ কুমার পাণ্ডের মন ছিল আধ্যাত্মিকতার দিকে। সাধারণ বালকদের মতো খেলাধুলো বা জাগতিক জ্ঞানে তার বিশেষ আগ্রহ ছিল না। তিনি বাল্যকাল থেকেই বিভিন্ন স্তোত্র, চালিসা এইসব পাঠ করতেন। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তিনি গীতা প্রেসের শ্রী সুখ সাগর বইটি পাঠ করেন। সেই অল্প বয়সেই তার মনের মধ্যে প্রশ্ন আসতে শুরু করে, এই জাগতিক প্রেম কতদিনের জন্যে, এই সুখ কি স্থায়ী? তিনি তখন থেকেই এই চরম সত্যকে জানার তীব্র আকাঙ্ক্ষায় তিনি তখন থেকেই শ্রী রাম জয় রাম জয় জয় রাম এবং শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি এই সমস্ত মন্ত্রগুলির জপ করা শুরু করেছিলেন। তিনি নিশ্চিত হন যে জাগতিক জ্ঞান অর্জন করে কোনো লাভ নেই যদি না পরম সত্যিকে জানা যায়। নবম শ্রেণীতে পৌঁছানোর আগেই তিনি এক চূড়ান্ত সিদ্ধান্ত নেন। মাত্র তেরো বছর বয়সে এক প্রত্যুষে ভোর তিনটের সময় সেই কিশোর অনিরুদ্ধ কুমার পাণ্ডে সমস্ত মায়া ত্যাগ করে বাড়ির থেকে বেরিয়ে পড়েন। তার গন্তব্য উত্তরপ্রদেশের পবিত্রময় শহর বারাণসী, অর্থাৎ কাশী। বৈরাগ্যের এই যাত্রা মোটেই সহজ ছিল না। তিনি আশ্রমের বাঁধা ধরা জীবনের চেয়েও কঠোর একাকী তপস্যার পথ বেছে নিয়েছেন। বারাণসীর গঙ্গার তীর হয়ে ওঠে তার সাধনার ভূমি। এই সময় তিনি প্রথমে আনন্দস্বরূপ ব্রহ্মচারী নামে পরিচিত হন এবং নৈষ্ঠিক ব্রহ্মচর্য গ্রহণ করেন। পরে সন্ন্যাস গ্রহণ করলে তার নাম হয় স্বামী আনন্দাশ্রম। তার দিনলিপিতে ছিল চরম কঠোরতা। তিনি প্রতিদিন তিনবার গঙ্গা স্নান করতেন এবং তুলসী ঘাটে বসে ভজন করতেন। তার আহারের নিয়ম ছিল আকাশবৃত্তি, অর্থাৎ তিনি কেবল একবারই আহার করবেন এবং তার জন্যে কোনো ব্যক্তিগত চেষ্টা করতেন না। তিনি তিনি মাত্র দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতেন যদি ঈশ্বরের কৃপায় কেউ কিছু খাবার দিয়ে যায় তবেই তিনি খেতেন, নতুবা কেবল গঙ্গা জল পান করেই দিন কাটাতেন। দিনের পর দিন তিনি অর্ধাহারে বা অনাহারে থেকেছেন, কঠোর তপস্যা করেছেন তিনি, শরীরের প্রতি সম্পূর্ণ উপেক্ষা করে দিয়েছেন। তিনি কেবল ভগবানের নাম আর চিন্তাতেই মগ্ন থাকতেন সর্বসময়। বারাণসীতে সাধনার সময় এক সাধকের অনুরোধে তিনি শ্রী চৈতন্য লীলা এবং রাত্রে রাসলীলা দর্শন করার সুযোগ পান। রাধা কৃষ্ণের এই লীলা দর্শন তার সম্পূর্ণ জীবনকে আবারও পাল্টে দেয়। রাসলীলার মাধুর্য তার মনকে এমনভাবে আকর্ষণ করে যে তিনি স্থির করেন তার জীবনের গন্তব্য এবার কেবলমাত্র বৃন্দাবন হবে। গুরুজনদের পরামর্শে তিনি মথুরার উদ্দেশ্যে ট্রেনে ওঠেন, কিন্তু তার মন ততক্ষণে চলে গেছে শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবনে। বৃন্দাবনে আসার পর তিনি শ্রী রাধা কৃষ্ণের ভক্তির সাধনায় নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। তার প্রাথমিক দিনগুলিতেই তিনি নিয়মিত বৃন্দাবন পরিক্রমা করতেন এবং বাঁকে বিহারী মন্দিরে দর্শন করতেন। এক সাধকের পরামর্শে তিনি শ্রী রাধাবল্লভ মন্দিরে ও বৃন্দাবনে আসার পর তিনি রাধাবল্লভ সম্প্রদায়ে দীক্ষা নেন এবং শরণাগতি মন্ত্র লাভ করেন। রাধাকৃষ্ণের প্রতি সম্পূর্ণভাবে আত্মনিবেদন করেন। তবে তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় তখন আসে যখন তিনি সদ্গুরুদেব শ্রী পূজ্য শ্রীহিত গৌরাঙ্গী শরণজি মহারাজের সান্নিধ্যে আসেন। গৌরাঙ্গী শরণজি মহারাজ, যিনি বড় গুরুজি নামে পরিচিত, তাকে নিজ মন্ত্র দান করেন এবং সহচারী ভাবের অর্থাৎ রাধারানীর সখী বা সহচরী ভাবে পথে চালিত করেন। পরবর্তী প্রায় দশ বছর ধরে তিনি গুরুদেবের সেবা করে যান এবং বৃন্দাবন রসের গভীর জ্ঞান লাভ করতে থাকেন। রাসিক সাধুরূপে গুরুর কৃপা এবং বৃন্দাবনের ভূমির প্রভাবেই তিনি শ্রীহিত প্রেমানন্দ গোবিন্দ শরণ মহারাজ নামে পরিচিত হন। ভক্তিরসে তার চরম উপলব্ধি হওয়ার পর তিনি লোকশিক্ষার জন্যে সৎসঙ্গ শুরু করেন। তিনি বৃন্দাবনে শ্রীহিত রাধা কেলিকুঞ্জ আশ্রম প্রতিষ্ঠা করেন, যা আজ লক্ষ লক্ষ ভক্তের আশ্রয়স্থল। তার উপদেশগুলির মূল ভিত্তি হল নাম জপের মহিমা, অর্থাৎ রাধাকৃষ্ণের নাম জপই কলিযুগের ভববন্ধন মুক্তির একমাত্র উপায়। সহচারী ভক্তি, অর্থাৎ রাধারানীর সখী বা সহচারীর ভাবে রাধাকৃষ্ণের নিত্য বিহারে প্রবেশ করা। এবার রয়েছে ত্যাগ এবং বৈরাগ্য। জাগতিক ভোগবাসনা ত্যাগ করে কেবলমাত্র ভগবানের সেবার জন্যেই বাঁচা। রয়েছে সহজ ভক্তি, কোনো জটিল বা আচার বা অনুষ্ঠানের কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র হৃদয়ের সরল প্রেমই যথেষ্ট ভগবানকে ডাকার জন্যে, ভগবানকে পাওয়ার জন্য। তার সঙ্গে দেখা করার জন্যে ভক্তদের প্রায় এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। তার দর্শনে আসা বিশিষ্ট ব্যক্তিরা, যাদেরকে আমরা ভিডিওতে দেখেছি, ক্রিকেটার, অভিনেত্রী যেমন বিরাট কোহলি, অনুষ্কা শর্মা, যারা নিয়মিত দর্শনে আসেন তার কাছে, অভিনেতা এবং শিল্পী আশুতোষ রানা, অভিনেত্রী রাজনীতিবিদ হেমা মালিনী, গায়ক মিকা সিং, গায়ক বি প্রাক, অভিনেতা এবং রাজনীতিবিদ রবি কিষান, রাজ কুন্দ্রা, শিল্পা শেট্টি, এই ধরনের হাজারো নাম রয়েছে। এছাড়াও কিছু কিছু মানুষ রয়েছে তার অসুস্থতা দেখে নিজের কিডনি দানেরও প্রস্তাব রেখেছেন তার কাছে। এবার আসি তার অসুস্থতার ব্যাপারে। প্রেমানন্দ মহারাজজির জীবন এক অসাধারণ আত্মত্যাগের উদাহরণ। গত প্রায় দুই দশক ধরে তিনি পলিকিস্টিক কিডনি ডিজিজে ভুগছেন। এটি একটি জটিল কিডনি ফেলিওরের রোগ। বর্তমানে তাকে প্রতিদিন ডায়ালিসিস নিতে হয়। এই গুরুতর অসুস্থতার কারণেই তিনি তার নিয়মিত ভোরের পদযাত্রাও অনির্দিষ্টকালের জন্যে বন্ধ রেখেছিলেন। শত কষ্ট সত্ত্বেও তিনি আজও প্রতিদিন ভোরের সৎসঙ্গ কিন্তু করেই যাচ্ছেন এবং ভক্তদের উপদেশ দিয়েই যাচ্ছেন। তার এই ধৈর্য, সহনশীলতা এবং অসুস্থতার মধ্যেও অবিচল প্রেমই তাকে বর্তমান সময়ে এক অত্যন্ত শ্রদ্ধেয় এবং জনপ্রিয় আধ্যাত্মিক গুরুতে পরিণত করেছেন। তার জীবন আমাদেরকে শেখায় পরম সত্যকে পাওয়ার পথে শারীরিক কষ্ট কোনো বাধা হতেই পারে না। আর এই শিক্ষা নিয়েই আমরা জীবনের সৎ পথে হেঁটে যাব এবং রাধা নাম করব। আপনারাও কমেন্টে রাধা রাধা লিখতে একদমই ভুলবেন না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আজ রিকোয়েস্ট করব এই ভিডিওটিকে শেয়ার করুন সর্বত্র। দেখা হবে আবারও একটি ইন্টারেস্টিং ভিডিওতে খুব শিগগিরই আপনাদের সাথে। ধন্যবাদ।